রাঙামাটির বিখ্যাত বেতের ঝুড়ি ব্যাগগুলো বিভিন্ন সাইজ নিয়ে এসেছি আপনাদের জন্য। এটি হচ্ছে ঢাকনা সহ বড় ঝুড়ি ব্যাগ। ঢাকনা সহ দুটি সাইজের হয়ে থাকে। এটা হচ্ছে ঢাকনা ছাড়া বড় ঝুড়ি ব্যাগ। ঢাকনা ছাড়া চারটি সাইজের হয়ে থাকে। এটি ঢাকনা ছাড়া সবার বড় সাইজ 16 বাই 16 ইঞ্চি সাইজের, বিভিন্ন কালারে হয়ে থাকে এই ব্যাগ। এরপর এটি হচ্ছে ঢাকনা ছাড়া দ্বিতীয় সাইজ, 13 বাই 13 ইঞ্চি। অর্ডার করতে পেজের ইনবক্সে মেসেজ করুন। ঢাকনা ছাড়া চারটি সাইজের মধ্যে এটি হচ্ছে দ্বিতীয় সাইজ। এরপর এটি হচ্ছে তৃতীয় সাইজ, 10 বাই 13.5 ইঞ্চি সাইজের। এটি হচ্ছে 10 বাই 10 ইঞ্চি সাইজের টিফিন ব্যাগ। অফিসে খাবার নেওয়ার জন্য এই সাইজটি খুবই প্রয়োজনীয়। এছাড়াও কলসি ব্যাগ আছে। এটি হচ্ছে ছোট কলসি ব্যাগ। ছোটোখাটো নানা জিনিস এই ব্যাগে নিতে পারবেন। কলসি ব্যাগ দুইটি সাইজের হয়ে থাকে। তা এটি হচ্ছে side bag, medium side bag. এটি কলেজ ব্যাগ হিসেবে ব্যবহার করা যায়। এটি হচ্ছে ছোট হ্যান্ড ব্যাগ। এটার মধ্যেও ছোটোখাটো অনেক জিনিস নিতে পারবেন একসাথে। এটি হচ্ছে বড় কলসি ব্যাগ। কলসি ব্যাগ দুটি সাইজের হয়ে থাকে। এটি হচ্ছে বড় কলসি ব্যাগ, এটি ছোট, একদম ছোট সাইজ হয়ে থাকে। এটি 13 বাই 13 ইঞ্চি সাইজ।